আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel. আজকে ডিম দিয়ে একটি নতুন ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখে যাবেন, তাহলেই বুঝতে পারবেন রান্নাটি কেমন করে করা হয় এবং খেতে কতটা ভালো লাগে। তো আমি এখানে 4টি ডিম নিয়ে নিয়েছি এবং 4টে ডিম ভালো করে ভেঙে নিয়েছি। নিয়ে একটা পেঁয়াজ কুচি নিয়েছি বড় মতো, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটে নেব। ডিম, পেঁয়াজ এই মশলাগুলো ভালো করে ফেটে নিয়ে যেমন ডিম ভাজা হয় আমি ভেজে নেব প্রথমে। তার আগে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দেব। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ডিমটি ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটিও গরম হয়ে গিয়েছে। এবার ডিমটা আমি ভালো করে ভেজে নেব। তো ডিমটি ভেজে নিয়ে আমি এইভাবে, আপনারা একসঙ্গে না যদি উল্টাতে পারেন তো ভাগ করেই কেটে নিয়ে কেটে কেটে উল্টাতে পারেন। তো আমি দেখুন একেবারেই উল্টে নিয়েছি। আমি কাঠি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য শুধু বললাম। এবারে পিস পিস করে কেটে নেব, চৌকো চৌকো করে কেটে নিয়ে আমি এবার রান্নার জন্য ডিমটি তৈরি করে নেব। এইভাবেও ডিম রান্না করলে ডিমটি খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ডিমগুলো এভাবে কেটে নিয়ে আমি একটি পাত্রে তুলে রাখবো। আপনারা যদি অন্যরকম শেপ দিতে চান তো দিতে পারেন। আমি এখানে চৌকো চৌকো শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এবারে আমি একটি পাত্রে ডিমগুলো তুলে রেখেছি দেখুন। তো চলুন বন্ধুরা, তো ডিমটি রান্না করা যাক। তার আগে আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ ও দালচিনি দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে 2-4 মিনিট নাড়ার পর পেঁয়াজটা আমি লাল করে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেব। তো এইভাবে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে নেব। মাছের মতো করে কাটবেন, কিন্তু পাতলা পাতলা করে কাটবেন। মাছের তরকারির আলু যেমন হয় পাতলা করে কেটে নিলে টেস্টটা ভালোই হয়। তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষাতে থাকবো এইভাবে ধীরে ধীরে। এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। তার আগে টমেটোটা দিয়ে দিই। দিয়ে যতক্ষণ অনেকক্ষণই কষিয়ে নেবেন, দেখবেন পেঁয়াজটাও পুরো নরম হয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে এরকম জল ঢেলে দেবেন। জল ঢেলে দিয়ে একটি ঢাকা চাপা দিয়ে দেবেন আলুটি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আমার আলুটি সিদ্ধ হয়ে এসেছে এবং কতটা জল কমে গিয়েছে। এবার ডিমটি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে বেশি ঝোল রাখা যাবে না, তাহলে তরকারিটি খেতে বাজে লাগবে। এবার ডিম ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে উপর থেকে জিরা আর মরিচের পাউডার ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে একদম হালকা একদম সামান্য অল্প পরিমাণে ঝোল থাকবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে তেল তেল। এই ডিম রান্নাটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং একটি নতুন রেসিপি আপনারাও বানাতে শিখে যাবেন। তো এইভাবে ডিম রান্না আপনারা না যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন খেয়ে কেমন লাগলো। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।